Jana sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের একটা ডিমান্ড পূর্ণ হচ্ছে স্যার, যে সুরাট বিচ্ছেদ বা Surat split নিয়ে যদি একটু আলোকপাত করে দেন। কোথা দিয়ে যাচ্ছি? 1885 থেকে 1947 প্রত্যেকটা অধিবেশন ধরে ধরে আলোচনা হবে। অলরেডি দুটো ভিডিও আমরা করেছি, যারা নতুন স্টুডেন্ট অবশ্যই ফলো করবে। 1885 থেকে 1892 দুটো ভিডিওতে আমরা কিন্তু অধিবেশন আলোচনা করে দিয়েছি। 1893 থেকে 1947 পর্যন্ত পর্ব 3, পর্ব 4, পর্ব পঞ্চম করে করে আমরা এগিয়ে যাব। সময়ের শুধু একটু দেওয়া আমাকে। প্রতিদিন যে ভিডিও দিয়ে যাচ্ছি অবহেলা করবেন না, কিন্তু প্রত্যেকটা ভিডিও মন দিয়ে শুনবেন, বুঝতে পারবেন কি তথ্য, কি গবেষণা, কি রিসার্চ, কি ইনফরমেশনগুলো ভাসিয়ে দিচ্ছি তোমাদের সামনে। এগুলো আপনারা পড়ুন। সাবজেক্টকে যারা মুড়ি মুড়কি করতে চান, সাবজেক্টকে যারা নিজের দখলে আনতে চান, সাবজেক্টকে বেস করে যারা আগামী দিনে বড় হতে চান, অবশ্যই মন দিয়ে ভিডিওগুলো শুনবেন। একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটা কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বন্ধুদের একটু শেয়ার করে দেবেন এবং ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানাবে। এবং যারা পার্সোনালি পড়তে চাইছো Jana sir পেড ব্যাচে, অবশ্যই যোগাযোগ করে নেবে আমার নাম্বারে 9903209080। আরেকটা কথা না বললেই নয়, যারা এইরূপ ভিডিওগুলো দেখছো, শুনছো, এইরূপ তথ্যগুলো পেতে চাইছো, আমার দুটো বই কিনবে। যারা WBCS পদপ্রার্থী তারা ইন্ডিয়ান হিস্ট্রি বইটা কিনবে, আর যারা নেট সেট বা স্কুল সার্ভিস বা SLST candidate তারা অবশ্যই কিন্তু ওই নেট সেট ভারত ইতিহাস বইটা, ওই দুটো বই যে উইংসের ছাত্রছাত্রী যারা অবশ্যই বারবার চর্চা করবে, অনেক উপকার পাবে। বইটা কিনলে বুঝতে পারবে ক্ষতি কিছু হচ্ছে না, অনেকটা তোমরা পাথেয় হচ্ছে তোমাদের জীবনে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে। তো আজকে শুরু করছি সেই সুরাট বিচ্ছেদ, Surat split. ছোট্ট করে বলে দিই, কলকাতার সেই কালীঘাটের সন্তান রাসবিহারী ঘোষ সভাপতি হলেন। সেই কলকাতার যে কালীঘাটের যে রাসবিহারী মোড়, এই রাসবিহারী ঘোষের নামে কিন্তু রাসবিহারী মোড়। এই রাসবিহারী ঘোষ আর কেউ নন, সেই কলকাতার কালীঘাটের সন্তান। আম্বালাল দেশাই তাকে সভাপতির নাম প্রস্তাব করেছিল, কিন্তু মেনে নিতে পারেনি চরমপন্থীরা। মনে রাখবে 1906 সালে কংগ্রেসের কলকাতা অধিবেশনে দাদাভাই নৌরোজির নেতৃত্বে প্রথম স্বরাজ উত্থাপিত হয়। আন্দোলন তীব্র থেকে তীব্রতর হয়ে যায়। 1906 সালে কংগ্রেসের অধিবেশন বসবে নাগপুর শহরে ঘোষণা হয়ে গেল। মনে রাখবে স্বরাজ আদর্শ কেন্দ্র করে অধিবেশন শুরু হবে, কারণ উত্থাপন হয়েছে 6-এ, সাথে সেটা জোরদার বিস্তৃত আলোচনা হবে। তো 1907-এ 6 সালে ঘোষণা হলো অধিবেশন বসবে নাগপুরে। নাগপুরে কে না বালগঙ্গাধর তিলক, থাপার, এদের প্রত্যেকের কিন্তু দাপট ছিল। সেই কারণে নরমপন্থীরা বা মডারেট একটু ভয়ই পেয়ে গেছিল, যদি অধিবেশন নাগপুরে বসলে সভাপতির পদ কেড়ে নেয়। তাই কিনলো শেষ মুহূর্তে রিসেপশন কমিটি বা অভ্যর্থনা কমিটি একটা জরুরি বৈঠক ডেকে অধিবেশন নাগপুরে কথা থাকলেও নাগপুর থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয় সেই নরমপন্থীদের দাপট গুজরাটের সুরাটে। তাই প্রকৃত কিন্তু যদি কংগ্রেস অধিবেশন হতো তাহলে কিন্তু কংগ্রেস বিচ্ছেদ নাগপুর বিচ্ছেদ নামে পরিচিতি লাভ করতো। মনে রাখবে এটা। যদি প্লেগ রোগ বা কলেরা রোগ দেখা না দিত, কংগ্রেস কিন্তু প্রতিষ্ঠা হতো পুনে শহরে, কিন্তু সেই রোগের জন্য, প্লেগ রোগের জন্য দেখলাম অধিবেশন পুনে থেকে বোম্বাই নিয়ে যাওয়া হয়। ঠিক এমনি এখানেও কিন্তু অধিবেশন নাগপুরে বসতো, কিন্তু তিলকের দাপট, থাপাড়ের দাপটের জন্য সেটা সরিয়ে নিয়ে যাওয়া হলো সুরাটে। আমরা এরকম অনেক ঘটনা কিন্তু সাক্ষী দেখেছি। 1919 সালে প্রথম বিশ্বযুদ্ধের পরে আন্তর্জাতিক শান্তি সম্মেলন সুইজারল্যান্ডের জেনেভাতে বসার কথা হয়েছিল, কিন্তু ফ্রান্সের একগুঁয়েমি মনোভাবের জন্য তারা রাগটা নিজের দেশে মেটাতে চাইলো, সেই জন্য জেনেভার পরিবর্তে বসানো হলো প্যারিস সম্মেলন। সেখানে ভার্সাই সন্ধি সহ অনেকগুলি সন্ধি ছিল অন্যতম, মনে রাখবে এটা। তাই অনেক জায়গায় অধিবেশন বসার কথা থাকলেও শেষ মুহূর্তে কিন্তু চেঞ্জ হয়েছে। তাই আপনারা যারা পিছিয়ে রয়েছেন, ভয় পাচ্ছেন সাবজেক্টে, ভয় পাবেন না, এখান থেকে মোটিভেশন নিন। শেষ মুহূর্তে কিন্তু আমি নিজেকে মেলে ধরে পড়াশোনা করে গড়ে নিয়ে জীবন তৈরি করে নেবো আমরা। তো চলো, পৃথিবীটা গোল, যেখানে কারো শেষ বলে মনে হয় অন্যের সেখানে শুরু হতে পারো। তাই ভয় করবে না, এগিয়ে যান, সবসময় কিন্তু আপনারা জায়গায় পৌঁছে যাবেন। তো 1907-এর সুরাট অধিবেশন ভালো করে মনে রাখবে। এই অধিবেশন কোথায় ঘোষণা হয়েছিল না, 7 সালে অধিবেশন বসবে নাগপুর শহরে, তোমাদের বলেই দিয়েছি। 1906 সালে কলকাতা অধিবেশন বসেছিল, যেখানে স্বরাজ কথাটি উত্থাপন করা হয়। ওই বছরই ঘোষণা করে দেওয়া হয় 1907 অধিবেশন বসবে কিন্তু নাগপুরে। কিন্তু নাগপুরে দাপট কার ছিল? সেই আনরেস্ট ম্যান অফ ইন্ডিয়া, ইংরেজ সেই ঐতিহাসিক Valentine Chirol, unrest man of India, ভারতের বিক্ষোভের জনক বলেছেন সে তিলককে। তিলকের দাপট ছিল, সেই জন্য নরমপন্থীরা একটু ভয় পেয়েছিল বলতেই পারি আমরা। তার ফলে কি হলো, সেই অস্থায়ী একটা কমিটি কি করলেন, নরমপন্থীর একটা স্থায়ী কমিটিতে চূড়ান্ত বৈঠকে নাগপুর থেকে সেটা শিফট করে দেওয়া হলো সুরাটে, মনে রাখবে এইটা। যাই হোক, এতে কিন্তু ক্ষুব্ধ হলো থাপাড, এতে ক্ষুব্ধ হলো তিলক প্রভূত মানুষ, মনে রাখবে এইটা। তারা কি করলেন, ফিরোজ শাহ মেহতার নেতৃত্বে, মনে রাখবে এইটা, কি করলেন না, ফিরোজ শাহ মেহতার নেতৃত্বে, মুধলকরের নেতৃত্বে, দ্বিতীয় মিন্টের ব্যক্তিগত সচিব ডানলপ স্মিথ, এরা রাসবিহারী ঘোষকে সভাপতি করতে চেয়েছিল। তাহলে একদিকে নরমপন্থীরা চাইছে না চরমপন্থীদের হাতে সভাপতি চলে যাক, তিলক সভাপতি হোক। এখানে ছোট্ট করে বলে রাখি, লালা লাজপত রায় নাগপুরে প্রথম সভাপতি হবে স্থির হয়ে গেছিল চরমপন্থীদের বৈঠকে। আর এই সুরাট বিচ্ছেদে 1600 জন প্রতিনিধি ছিল, তার মধ্যে 1000 জন নরমপন্থী ছিল আর 600 জন ছিল চরমপন্থী বা এক্সট্রিমিস্ট। তো চরমপন্থীরা কম থাকলেও এদের দাপটটা বেশি ছিল। স্বদেশী বয়কট, জাতীয় শিক্ষা বিস্তারে কিন্তু এদের বড় ভূমিকা ছিল। এবং এই অধিবেশনে কোনো প্রস্তাব না থাকায় স্বদেশী আন্দোলনের উপর, বয়কটের উপরে, জাতীয় শিক্ষার উপরে এরা কিন্তু ছেড়ে দেয়নি একচুল জায়গা। তাই তাহলে একদিকে লাজপত রায়কে প্রথম সভাপতি করা হবে স্থির হয়, বৈঠকের পূর্বে অবস্থা দেখে লালা লাজপত রায় সভাপতির পদ থেকে নিজেকে গুটিয়ে নেন, আমি সভাপতি হব না। তখন তিলকের নাম উঠেছিল। তো প্রথম কিন্তু চরমপন্থীরা লালা লাজপত রায়কে সভাপতি করতে চেয়েছিল। লালা লাজপত রায় দায়িত্ব না নিলে তিলকের নাম ওঠে। আর তিলক সভাপতি হবেন যখন, তখন তো নরমপন্থীরা একদম জায়গা ছাড়তে চাইছেন না। ফিরোজ শাহ মেহতা, মুধলকর এবং দ্বিতীয় পিঠের ব্যক্তি সচিব ডানলপ স্মিথ এরা চেয়েছিল সেই কলকাতার কালীঘাটের সন্তান রাসবিহারী ঘোষ প্রেসিডেন্ট সুরাট অধিবেশনে, মনে রাখবে এইটা। এবং দীনেশ এডুলজি ওয়াচা বা দীনেশ এডুলজি ওয়াচা কি করলেন না, গোখলেকে জানাচ্ছেন একটি প্রাদেশিক কমিটি ছাড়া প্রত্যেকটা কমিটি সুরাট অধিবেশনের সভাপতি মেনে নিয়েছে রাসবিহারী ঘোষকে। তাই প্রবীণ গোপালকৃষ্ণ গোখলে, মনে রাখবে এইটা, যাকে ডায়মন্ড অফ ইন্ডিয়া বলা হয়, ভারতের হিরে বলা হয়, মনে রাখবে সেই গোপালকৃষ্ণ গোখলের ব্যক্তিগত সচিব রূপে মোহাম্মদ আলী জিন্না, যিনি রাজনীতিতে নেমেছিলেন, রাজনীতি এসেছিলেন, সে গোখলেকে বলছেন দীনেশ এডুলজি ওয়াচা যে সমস্ত প্রদেশে একটি প্রাদেশিক কমিটি ছাড়া রাসবিহারী ঘোষকে সভাপতি মেনে নেওয়া হয়েছে। তাই তিলকের নামটা যে কোনোভাবে তারা ধামাচাপা দেওয়ার চেষ্টা করলো, কিন্তু অরবিন্দ ঘোষ ছেড়ে দেওয়ার লোক নন, তিলক ছেড়ে দেওয়ার লোক নন, রাজপথে ছেড়ে দেওয়ার লোক নন, থাপার ছেড়ে দেওয়ার লোক নন, মনে রাখবে এইটা। তো যাই হোক, এইভাবে কিন্তু নরমপন্থীরা সভাপতি রাসবিহারী ঘোষকে চূড়ান্ত সিদ্ধান্ত নিলেন। যদিও ফিরোজ শাহ মেহতার সঙ্গে সুরেন্দ্রনাথ নরমপন্থী ছিলেন, একটা জায়গায় দ্বন্দ্ব ছিল, সেটা স্বদেশী বয়কট প্রস্তাব কেন্দ্র করে একটু বিরোধ ছিল, যদিও সেই বিরোধ পরবর্তীকালে কিন্তু মিটে গিয়েছিল। মনে রাখবে এই অধিবেশনে যখন চলেছিল রাসবিহারী ঘোষকে সভাপতি করে, তখন কিন্তু দেখলাম একটা মারাঠি জুতো ছুঁড়ে মারা হলো, ফিরোজ শাহ মেহতার কানে লাগলো, তারপর সুরেন্দ্রনাথ লাগলো। তাই ফিরোজ শাহ মেহতা এবং সুরেন্দ্রনাথকে কিন্তু জুতো পেটা করা হয়েছিল এই সুরাট অধিবেশনে। এই অধিবেশনে প্রত্যেকটা বেঞ্চের পাওয়া অখণ্ড থাকেনি, ভেঙে নেওয়া হয়েছিল, রক্তগঙ্গা বয়ে গেছিল। পুলিশের আগমনে সুরাট থানা থেকে পুলিশ এসে এই অধিবেশনকে বন্ধ করা হয়েছিল। তাই কংগ্রেসের একমাত্র সাসপেন্ডেড অধিবেশন স্থগিত হয়েছিল, অধিবেশন চলতেছে, তার নাম সুরাট অধিবেশন। মনে রাখবে এইচ নবিলসনের যিনি বইটা পড়ো তোমরা, যিনি একমাত্র ইংরেজ সুরাট অধিবেশনে প্রত্যক্ষদর্শী ছিলেন, the split of India গ্রন্থে লিখছেন নবীনসন সুরাট অধিবেশনের প্রত্যেকটা মিনিটে মিনিটে ব্যাখ্যা দিয়ে যাচ্ছেন। সুরাট অধিবেশনের প্রত্যক্ষদর্শী কে ছিলেন? সেই নবীনসন। তার বিখ্যাত বই the split of India, বইটা পড়তে পারেন আপনারা, দেখবেন the Surat split, Surat বিচ্ছেদ, 1907-এর কংগ্রেস ভাঙন, নরমপন্থী চরমপন্থী ভাঙন পরিষ্কার ক্লিয়ার হবে কি ছিল, মনে রাখবে এইটা। তো যাই হোক, সুরেন্দ্রনাথের সঙ্গে ফিরোজ শাহ মেহতার কিন্তু স্বদেশী বয়কটকে কেন্দ্র করে একটা বিরোধ ছিল। পরবর্তীকালে কিন্তু সেখানে আমরা দেখলাম মীমাংসা হবে এবং রাসবিহারী ঘোষকে সভাপতি হিসাবে আপত্তি তুললেও শেষ পর্যন্ত তাদের মধ্যে রাসবিহারী ঘোষকে সভাপতির দিকে পাল্লি ভাড়া করা হলো। তবে সুরেন্দ্রনাথ যখন এই স্বদেশী বয়কট প্রস্তাব না থাকার ফলে একটা মানতে পারছে না, তো সুরেন্দ্রনাথ নরমপন্থী হয়ে যখন স্বদেশী বয়কট প্রস্তাবকে মানতে পারছে না, একে কেন্দ্র করে কিন্তু সুরাটে শুরু হলো প্রথম দক্ষযজ্ঞ, ভালো করে মনে রাখবে। তো যাই হোক, 1907 26শে ডিসেম্বর তারিখে, 1907 26শে ডিসেম্বর তারিখে ভালো করে মনে রাখবে কি দেখলাম, নরমপন্থীদের পীঠস্থান গুজরাটে সুরাট অধিবেশন বসলো। রাসবিহারী ঘোষের নাম প্রথম তুলবে আম্বালাল দেশাই, নামটা ভালো করে মনে রাখবে। আম্বালাল দেশাই রাসবিহারী ঘোষের নাম প্রথম আনুষ্ঠানিকভাবে প্রস্তাব করেছিলেন। সুরেন্দ্রনাথ সমর্থন করতে উঠে গেলে শুরু হলো সেই গোলমাল এবং অধিবেশন শেষ পর্যন্ত সাসপেন্ডেড বা মুলতুবি হয়ে গিয়েছিল, মনে রাখবে এইটা। এবং এই অধিবেশনে যে সমস্ত প্রস্তাবগুলো ছিল সেগুলো নির্বাচনী কমিটির হাতে ছেড়ে দেওয়া হয়, কিন্তু সেই প্রস্তাবগুলো একবারই মানতে পারছে না তিলক এবং তার অনুগামীরা। কে মানতে পারছে না? তিলক এবং অনুগামীরা মানতে পারছে না। 27শে ডিসেম্বর তারিখে অধিবেশনের দ্বিতীয় দিনে দেখছি আমরা অনুমোদনের জন্য সংশোধনী তুলতে চাইলেন, কিন্তু সেগুলোকে কোনোভাবেই মানতে চাইছে না কে না অভ্যর্থনা কমিটির সেই মালভি। মনে রাখবে এটা, অভ্যর্থনা কমিটি বা রিসেপশন কমিটির সভাপতি ছিল মালভি, তিনি কিন্তু মানতে চাইছেন না। এবং তিলক উঠে দাঁড়ালেন না, এই প্রস্তাব মানতে হবে, স্বদেশী বয়কট প্রস্তাব মানতে হবে। তো অভ্যর্থনা কমিটির সভাপতি মানছেন না, রাসবিহারী ঘোষ মানছেন না। তার ফলে কি কি হলো না, রাসবিহারী ঘোষ এবং অভ্যর্থনা কমিটির সভাপতি মালভি যখন মানছেন না, তখন কিন্তু তিলক যখন আন্দোলনের লড়াই চালাচ্ছেন, তাকে সমর্থন করে অরবিন্দ ঘোষ কি করলেন, চরমপন্থীদের গালিগালাজ করতে শুরু করেছিলেন এই অরবিন্দ ঘোষের মতো, যে আপনারা ওই 3PS আবেদন নিবেদন ভিক্ষাবৃত্তি করে কিন্তু হবে না। এই কংগ্রেসের আন্দোলনকে, নরমপন্থী আন্দোলনকে রাজনীতি ভিক্ষা বলেছিল এই অরবিন্দ ঘোষ। 1893 সালের ICS qualified, মনে রাখবে অরবিন্দ ঘোষ কিন্তু মানতে পারেনি, তিনি তিলককে সমর্থন করেছিল। যাক, সভাপতি ভাষণ যখন পাঠ করছেন, সভাপতি রাসবিহারী ঘোষ, তিলক মঞ্চে উঠে ভাষণ পাঠ করা শুরু করলেন। একটা মাইক্রোফোন, একদিকে রাসবিহারী ঘোষ, অন্যদিকে তিলক ভাষণ পাঠ করতে শুরু করেছে। একই ভাষণ তিলকও পড়ছে, রাসবিহারী ঘোষও পড়ছে। কি চরম বিশৃঙ্খলা সে সুরাট অধিবেশনে। শেষ পর্যন্ত কি হলো, হট্টগোলের মধ্য দিয়ে মারাঠি জুতো ছুঁড়ে মারা হলো সেই ফিরোজ শাহ মেহতাকে, পরে ছিটকে লাগলো সুরেন্দ্রনাথের গায়ে। এইভাবে জুতো পেটা করা হলো ফিরোজ শাহ মেহতাকে, সুরেন্দ্রনাথকে ওই সুরাট অধিবেশনে। তারপর কি হলো, তাণ্ডব, লাঠালাঠি, চেয়ার ভাঙাভাঙি, মাথা ফাটাফাটি, এবং শেষ পর্যন্ত এই ঘটনাগুলোকে লিপিবদ্ধ করলেন ইংরেজ সাংবাদিক নেভিলসন। নামটা মনে রাখবে এটা। তিনি কি করলেন, এই নেভিলসন কি করলেন, নামটা মনে রাখবে, তিনি প্রত্যেকটা ঘটনাকে লোড করে গেলেন এই সুরাট বিচ্ছেদের। নেভিলসন বলেছেন যে শেষ পর্যন্ত পুলিশের আগমনে আমাদের পরিসমাপ্তি ঘটল সুরাট অধিবেশনের। এইভাবে কিন্তু ঘটল। ছোট করে বলে দিই একটু, হ্যাঁ, 1907 অধিবেশন কত বলতে হচ্ছে না, তারিখ বলে দিয়েছি। এবং সুরাট অধিবেশনে নরমপন্থী কংগ্রেস ভেঙে গেল। এই ঘটনাকে বালগঙ্গাধর তিলক বলছে ক্যাটাস্ট্রফি বা বিপর্যয়। এটা প্রশ্ন দিয়েছিল গভর্নমেন্ট প্রশ্ন, কংগ্রেসের কোন অধিবেশনকে তিলক ক্যাটাস্ট্রফি বা বিপর্যয় বলেছেন? তো যাই হোক, সেই ক্যাটাস্ট্রফি বা বিপর্যয় বলছেন তিলক সুরাট অধিবেশনকে, মনে রাখবে এইটা। এবং কোন আদর্শ কেন্দ্র করে সুরাট বিচ্ছেদ হয়েছিল, একাধিক পরীক্ষায় দিয়েছে, স্বরাজ আদর্শ কেন্দ্র করে কিন্তু কংগ্রেসের ভাঙন বা সুরাট বিচ্ছেদ হয়েছিল। আর অভ্যর্থনা কমিটির সভাপতি বলে এসেছি মালভি, পুরো নাম হচ্ছে ত্রিভুবন দাস এন মালভি। পুরো নাম আরেকবার, রিসেপশন কমিটির প্রেসিডেন্ট ছিলেন ত্রিভুবন দাস এন মালভি। এবং মেম্বারটা বলে এসেছি 1600 জন ছিল, এর মধ্যে 1000 জন ছিল নরমপন্থী বা মোডারেট, ভালো করে মনে রাখবে, আর 600 জন ছিল চরমপন্থী মেম্বার, ভালো করে মনে রাখবে। এবং এই অধিবেশনে অর্থাৎ সুরাট অধিবেশনে প্রথম নাগপুরে বসার কথা থাকলেও শেষ পর্যন্ত অধিবেশন সরিয়ে নিয়ে যাওয়া হয় সুরাট শহরে, তোমরা সকলে এটা জানো। এবং এই অধিবেশনে জাতীয় যে বলেছি এটা স্বরাজ সম্পর্কে কোনো তথ্য ছিল না, স্বদেশী বয়কট, জাতীয় শিক্ষা সংক্রান্ত কোনো প্রস্তাব অন্তর্ভুক্ত ছিল না। এই জন্যই কিন্তু লালবাল পালের বা অরবিন্দ ঘোষের বা যারা পরবর্তীকালে চরমপন্থী হবে এদের কিন্তু মানতে পারেনি প্রস্তাবটাকে। মূলত চারটে ঘটনা, একটা স্বরাজ, দুই স্বদেশী, তিন বয়কট, চার হচ্ছে জাতীয় শিক্ষা। এই সংক্রান্ত প্রস্তাব না থাকায় চরমপন্থীরা কিন্তু এই অধিবেশনকে মেনে নিতে পারেনি। যাই হোক, তিলকের নেতৃত্বে প্রতিবাদী আন্দোলন শুরু হয়েছিল, পরবর্তীকালে পুলিশের আগমনে পরিসমাপ্তি ঘটল, মারাঠি যুদ্ধ ফিরোজ শাহ মেহতা এই ঘটনা হলো। এবং এইচ ডব্লিউ নবীনসন নামটা একটু প্রত্যেকে মনে রাখবে, বলে এসেছি আর একবার বলে দিচ্ছি, এইচ ডব্লিউ নবীনসন বইটা পড়তে পারো, নিউ স্প্লিট অফ ইন্ডিয়া। এই বইতে তিনি সুরাট অধিবেশনের বিস্তৃত আলোচনা করেছেন। তাই সুরাট অধিবেশনে উপস্থিত একমাত্র ইংরেজের নামটা একটু মনে রাখবে, এইচ ডব্লিউ নবীনসন। তার বিখ্যাত বইয়ের নাম নিউ স্প্লিট অফ ইন্ডিয়া গ্রন্থে সবিস্তার আলোচনা সুরাট বিচ্ছেদ। কেমন লাগলো একটু জানিও। আবার ভালো থাকবে, আবার দেখা হবে নেক্সট একটা ভিডিও। লাইক কমেন্ট কিন্তু করবে। বাই।